প্রিয় বন্ধুরা, দেশবাসী, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
ويسير الله
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
ولا
তো আজকে আমরা যে কারণে, যে উদ্দেশ্য লাইভে এসেছি তা হলো MarchForGaza.
وما لم يسمع وقالوا
আজ আমরা দেশের সুনামধন্য তরুণ প্রজন্ম, রাজনৈতিক, নন রাজনৈতিক সকল শ্রেণীর মানুষ আমরা একত্রিত হব
علينا بعض الأقاويل
শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত।
ما
আসলে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা লাইভে যারা আছেন কমেন্ট করে বলে যান।
وإن كنت تعلم أن وإنه لتسلم عليك وإنه
সো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সাথে থাকবেন, আপনাদেরকে স্বাগত জানাই। সবাই সবার জায়গা থেকে সেই মিছিলে অংশগ্রহণ করার চেষ্টা করবেন, এটা আমাদের ইমানের দায়িত্ব। ফিলিস্তিনের উপর অত্যাচার, নির্যাতন আর স্টিম রোলার চালানো হচ্ছে, কিন্তু গোটা বিশ্বের মানুষ আজকে নীরবতা পালন করছে। মুসলিম পাশের কান্ট্রিগুলো তারা আনন্দ উল্লাসের নিজে ব্যস্ত, তারা গাজাবাসী তাদেরকে সহায়তা করবে কি? তারা নিজেরাই আনন্দ উল্লাসে ব্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করো, শুধু হাত দিয়ে না করতে পারো কমপক্ষে মুখ দিয়ে প্রতিবাদ জানাও। আমরা সেই মুখ দিয়ে কমপক্ষে প্রতিবাদ জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা সকলে আজকে উপস্থিত হতে পারি। আসলে ফিলিস্তিন যে জায়গাটা রয়েছে সেটা এমন এক স্থান যেখানে আপনার আমাদের প্রথম কেবলা আল আকসা, সে আল আকসা মসজিদ তারা ভাঙ্গার প্ল্যান করছে। আমরা গোটা বিশ্বের মুসলমান আজকে নীরবতা পালন করে যাচ্ছি।
আপনাদের প্রতি আমার আহ্বান, অবশ্যই আজকে MarchForGaza এই মিছিলের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন। আমি আজকে ফজরের পরে লাইভে এসেছি এই কারণেই যে আপনাদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সেই প্রতিবাদের আওয়াজ উঠাতে পারি। আপনারা অবশ্যই সেই শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের পথে আমাদের সাথে থাকবেন। যারা লাইভের মধ্যে রয়েছেন আপনারা কমেন্ট করে বলেন তো দেখি আমার কথার আওয়াজ স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। এক ভাই কমেন্ট করেছে মুসলিম। হ্যাঁ, আপনাদের ইমানের দায়িত্ব, আমাদের ইমানের দায়িত্ব সেটা। আমার কথার আওয়াজ কি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিনা যারা লাইভে রয়েছেন কমেন্ট করে। 1948 সাল থেকে যখন ফিলিস্তিন দখল করে, সে সময়টা আসলে কীরকম ছিল? আপনি ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, সব এক গার্ডের মাঝে। ব্রিটেন হচ্ছে ফিলিস্তিনের মা, ইসরায়েলের মা, আর আমেরিকা হচ্ছে ইসরায়েলের বাবা। ওই তারা মিলে এই ইসরায়েলকে জন্ম দিয়েছে। ব্রিটেন যখন পরাশক্তি ছিল তখন সেই ইসরায়েল নামক রাষ্ট্র জন্ম হয়েছে। আর এখন আমেরিকা পরাশক্তি আছে, সে যত সাপোর্ট দরকার ইসরায়েলের জন্য সকল প্রকার সাপোর্ট করছেন। তারা তাদের মধ্যে ঐক্যভাবে রয়েছে। কিন্তু আজ আমরা মুসলিম কান্ট্রির মধ্যে 57টি দেশ রয়েছে, আমরা আমাদের ঐক্য রূপ ধরতে পারি নাই। 200 কোটি মুসলমান, 200 কোটি প্লাস 300 কোটি মুসলমানের মধ্যে আমরা আমাদের গাজার 25 লক্ষ মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, কিন্তু আমরা কি করতেছি? শুধু চেয়ে চেয়ে দেখতেছি।
আমাদের ইমানি দায়িত্ব কি এটাই ছিল? আল্লাহ রসুল কি আমাদেরকে এটাই বলে গিয়েছিল যেন আমরা জালিমের হাতটা চেপে না ধরি, জালিমের অত্যাচার নির্যাতন সহ্য করে যাই? আল্লাহ রসুল বলেছেন আমাদেরকে, যে ভাই জুলুম করে আমাদের প্রতি, আমরা যেন তার হাত চেপে ধরি, সে যেন জুলুম না করতে পারে। অর্থাৎ আমাদের উপর যখন অত্যাচার হবে আমরা যেন প্রতিবাদ করি, সেটাই আমাদেরকে বলা হয়েছিল। কিন্তু আমরা আজকে কি করতেছি? গোটা বিশ্বের মুসলমানরা আমরা ঐক্যভাবে থাকতে পারতেছি না। বদরের যুদ্ধে 313 জন সাহাবা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে বিজয়ী হয়েছে। আজ আমরা 200 কোটি মুসলমান, 1 কোটি ইহুদি, 25 লক্ষ গাজাবাসীর উপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। কিন্তু আজ আমরা 200 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও চুপটি মেরে বসে আছি। তো আজকে ইনশাল্লাহ আমাদের সাথে তরুণ প্রজন্ম থেকে শুরু করে সকল পেশার সকল শ্রেণীর মানুষ থাকবেন। তো আপনারা যারা লাইভটি দেখতেছেন, আশা করি আপনারাও থাকবেন, কেউ মিস করবেন না। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা তো অনেকেই বলি যে আমরা যদি পারতাম তাহলে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতাম। আরে ভাই, আমাদের তো এখন ওই সুযোগ নেই। আমাদের কমপক্ষে মুখে প্রতিবাদ জানাতে হবে, গোটা বিশ্বের মুসলিমকে জাগিয়ে তুলতে হবে। আমরা ঘুমিয়ে রয়েছি, আমাদের ঘুম ভাঙাতে হবে। যখন আমাদের ঘুম ভাঙবে তখন আমরা যে যেভাবে পারি তাদের সাথে সহায়তা হব, তাদের সহায় হব। আজকে 2025 সাল, এই 2025 সাল একদিন চলে যাবে। আমরা ইতিহাসের কালো অধ্যায়ের মধ্যে লেখা থাকবো আমাদের নাম কানা। আর 100 বছর পর যখন মুসলমানরা তাদের ইতিহাস পড়বে, 100 বছর পর যখন মুসলমানরা দুনিয়াবাসী যখন আমাদের ইতিহাস পড়বে, যখন তারা দেখবে 25 লক্ষ গাজাবাসীদেরকে 1 কোটি ইহুদি অত্যাচার নির্যাতন করে আর 200 কোটি মুসলমান শুধু চেয়ে চেয়ে দেখছে, তখন তাদের অনুভূতিটা কি হবে? আমরা তো ইতিহাসের কালো অধ্যায়ের মধ্যে নামটা লিখিয়ে ফেলতেছি। তো ইনশাল্লাহ আপনাদের প্রতি আহ্বান, আপনারা অবশ্যই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবেন মিছিলের মধ্যে। গাজাবাসীর পক্ষে যে মিছিল হবে সেখানে অংশগ্রহণ করবেন। আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই থাকবেন আমার সাথে আজকে ইনশাল্লাহ। পুরো লাইভ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আমরা কিছুক্ষণ পর চলে যাব সরোয়া শাহবাগ থেকে। ওই জায়গায় আজকে অনেক মানুষ হয়ে গিয়েছে, গতকাল থেকে এসে পড়েছে মানুষ, দূর দূরান্ত থেকে আসতেছে। তো আপনারাও আসার চেষ্টা করবেন, আমরাও ইনশাল্লাহ থাকবো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন লাইভ যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমার লাইভটির আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলে দেন।